আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my Facebook page. আজকে আমরা যাচ্ছি কলকাতার পাটুলি জামে মসজিদে। বাংলাদেশী হয়ে ফার্স্ট টাইম কলকাতা পাটুলি যাচ্ছি নামাজ আদায় করতে। আর আমার সাথে যাচ্ছে সাইফুল ভাই ও মিনার ভাই। আমরা যদি একই ফ্ল্যাটে থাকি, তাই আমি আর সাইফুল ভাই রওনা করে ফেললাম। সামনে থেকে আমরা মিনার ভাইকে নিয়ে নিব, যেহেতু উনি আমাদের কাছ থেকে অনেকটা দূরে থাকে।
ভাই, আমরা কোন মসজিদে যাব? পাটুলি মসজিদ।
তো আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা বাইপাস হয়ে যাচ্ছি। এই তো প্রায় মিনার ভাইয়ের বাসার সামনেই চলে আসলাম। এখনই আমরা মিনার ভাইকে রিসিভ করব। আমরা প্রায় চলে আসলাম পাটুলির কাছে।
বাইক থেকে নেমে এখন আমরা মসজিদের দিকে যাচ্ছি। সামনে মসজিদ, সামনে বাইক রাখতে হয়। এখানে মসজিদ অনেকটা ভিতরে।
আমরা ফাইনালি চলে আসলাম। এই তো সামনে পাটুলি জামে মসজিদ, আর আমি এখান থেকে ওযু করে মসজিদের ভেতর ঢুকে যাব।
হ্যাঁ, পড়াতে পেয়ে যাবে। তোমার কালারটা কি বললে লাগবে কি? পড়াতে পেয়ে যাবে। না, ওখানে দিয়ে আসবো, মুকুন্দপুরে গিয়ে দিয়ে আসবো।
তালেবান ভাই, হ্যাঁ লাগে।
তালেবান লাগে তো?
গাইস, কলকাতায় এসে ফার্স্ট টাইম জুম্মার নামাজ আদায় করে সত্যি খুব ভালো লাগতেছে। এখন নামাজ আদায় শেষ, এখন আমরা আমার বাসার দিকে রওনা করব। তো এই নামাজ পড়ে সত্যি খুব আনন্দিত আর ভালো লাগতেছে। ফার্স্ট টাইম ইন্ডিয়ার মাটিতে এসে বাংলাদেশী হয়ে নামাজ আদায় করলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।